ভালোবাসার পূর্ণতা। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মনের মতো চ্যানেলে নতুন একটি ভিডিও পাবলিশ করেছে। এই ভিডিওটির নাম হলো ভালোবাসার পূর্ণতা। ভালোবাসার পূর্ণতা নাটকটি অনেক দুর্দান্ত মজাদার হয়েছে, অনেকেই দেখেছেন আর অনেকেই দেখেন নাই। এখনও যারা দেখেন নাই তারা এক্ষুনি মনের মতো টিভি চ্যানেলে গিয়ে দেখে নিন। মনের মতো টিভি চ্যানেল সর্বদা সবসময় আমাদেরকে নিত্য নতুন ভিডিও পাবলিশ করে থাকে, আমরা সেই ভিডিওগুলো সবাই দেখে থাকি। অনেক দুর্দান্ত মজাদার হয়েছে ভালোবাসার পূর্ণতা নাটকটি। এভরিওয়ান, ভালোবাসার পূর্ণতা নাটকের মূল চরিত্র অভিনয় করেছেন আগুন অ্যান্ড প্রিয়া। হ্যাঁ এভরিওয়ান, আগুন অ্যান্ড প্রিয়া অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। আগুনের নায়িকা হিসেবে এখন থেকে কাজ করবে প্রিয়া। অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে ভালোবাসার পূর্ণতা নাটকটি। নাটকটি সেট তৈরি করা হয়েছে, নাটকটি পাবলিশ করা হয়েছে কিছুদিন আগে। অনেক দুর্দান্ত মজার হয়েছে, অনেকেই দেখেছেন আর অনেকেই দেখেন নাই। এভরিওয়ান, পার্ট টু আসবে কি আসবে না তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন, তো এই বুঝতে পারবেন পার্ট টু আসবে কি আসবে না। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি পার্ট ফুটবল নাটকের পার্ট টু কবে আসবে, মিথ্যা প্রেম নাটকের পার্ট টু কবে আসবে। তো আপনারা সেইটা অনুযায়ী তো আপনারা অপেক্ষা করতেছেন কবে আসবে, আর এখন ভাবতেছেন ভালোবাসার পূর্ণতা নাটক আসবে কি আসবে না। এভরিওয়ান, ভালোবাসার পূর্ণতা নাটক আসবে কি আসবে না তাই আজ জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো এভরিওয়ান, আপনারা ভাবতেছেন আসবে কি আসবে না, এভরিওয়ান আসবে কি আসবে না তাই জানিয়ে দিতে চলেছি। এভরিওয়ান, পার্ট টু আর আসবে না, কারণ পার্ট ওয়ানের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। তো এভরিওয়ান, আজকের ভিডিও এই সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।